দ্রুত সেরে উঠছেন ভারতীয় দলের পেসার Mohammed Shami. 50 ওভারের বিশ্বকাপের সময় চোট পেয়েছিলেন তিনি, যার কারণে লন্ডনে গিয়ে অস্ত্রোপচারও করাতে হয় তাকে। বর্তমানে এনসিএতে রিহ্যাব চলছে এই জোরে বোলারের। শোনা যাচ্ছে অগস্টের মধ্যেই পুরো সুস্থ হয়ে উঠতে পারেন তিনি। সব কিছু ঠিকঠাক চললে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকেই মাঠে ফিরতে পারেন তিনি। জাতীয় ক্রিকেট একাডেমিতে বর্তমানে রিহ্যাবে ভালো সাড়া দিয়েছেন শামি। বর্তমানে ক্রাচ ছাড়াই হাঁটাচলা করছেন, এমনকি অল্প বিস্তর বোলিংও শুরু করে দিয়েছেন তিনি। তবে পুরোদমে বোলিং এখনও শুরু করেননি, ছোট রান আপে বোলিং করছেন। পুরোপুরি সেরে উঠতে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে তার। এই মুহূর্তে মোরাদাবাদে নিজের বাড়িতেই রয়েছেন শামি। দিন কয়েক পর ফের জাতীয় ক্রিকেট একাডেমিতে তাকে যেতে হবে। যা খবর, তাতে শামির মাঠে ফেরার ব্যাপার নিয়ে কোনো রকম তাড়াহুড়ো করতে চাইছেন না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। শামি নিজেও চান না তড়িঘড়ি করে মাঠে ফিরতে। তবে আশা করা যাচ্ছে এই মাসের শেষের দিক থেকে হয়তো বোলিংয়ে আরও একটু রান আপ বাড়াবেন তিনি। এখনও পর্যন্ত যেরকম দ্রুত সেরে উঠছেন তিনি, অগস্টের শুরু থেকে পুরোদমে বোলিং করতে পারেন বলেই মনে করা হচ্ছে। এদিকে সদ্য ভারতীয় দলের হেড কোচ হিসেবে মনোনীত হওয়া গৌতম Gambhirকে শুভেচ্ছা জানিয়েছেন শামি। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল এক্সে শামি লিখেছেন, Gambhirের অভিজ্ঞতা, নিষ্ঠা এবং প্যাশন ভারতীয় দলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।